হ্যালো গাইস, চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের দেখাবো যে অ্যালাইট মোশনের XML ফাইল কোথা থেকে ডাউনলোড করবে, কিভাবে XML ফাইলটি Alight Motion অ্যাপে ইনপুট করবে, কিভাবে XML ফাইলটি ইউজ করবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর স্টেপ বাই স্টেপ না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, তখন কিন্তু XML ফাইলটি অ্যালাইট মোশনে ইনপুট করতে পারবে না। তাই ভিডিওটি পুরোটা দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো চলো আমরা দেখে আসি কোথা থেকে XML ফাইলটি ডাউনলোড করবে এবং কিভাবে Alight Motion অ্যাপে ইনপুট করে ইউজ করবে। তো তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে XML ফাইল লিঙ্ক দেখতে পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে, তোমাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তুমি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকো তাহলে দ্রুত জয়েন হয়ে আসো, সেখানে প্রায় সকল অ্যাপসের প্রিমিয়াম ভার্সন পেয়ে যাবে। তো লিঙ্কে ক্লিক করলে তোমাকে এখানে নিয়ে আসবে, এটা ডাউনলোড করে নিবে। এই থ্রি ডটে ক্লিক করবে, সেভ টু ডাউনলোডে ক্লিক করবে, তাহলে ফাইলটি তোমার ফোনের ফাইল ম্যানেজার অ্যাপসে চলে যাবে। তো এবার তোমার ফোনের ফাইল ম্যানেজার অ্যাপসটি ওপেন করবে, ডাউনলোড ফোল্ডারে চলে যাবে, টেলিগ্রাম ফোল্ডারে চলে যাবে, XML ফাইল নামে একটা জিপ ফাইল দেখতে পাবে, তার উপর ক্লিক করবে, নিচে এক্সট্রাক্ট অলে ক্লিক করবে, এক্সট্রাক্ট টু প্রেন ফোল্ডারে ক্লিক করবে। এখানে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা থ্রি ডট ফোর দিয়ে ওকেতে ক্লিক করবে। ফোনের ব্যাক বাটনে ক্লিক করবে, XML ফাইল নামে একটা ফোল্ডার পেয়ে যাবে, সেই ফোল্ডারে ক্লিক করবে। এখানে তিনটা XML ফাইল পেয়ে যাবে। আমি একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যালাইট মোশনে ইনপুট করে ইউজ করবে। যারা প্লে স্টোর থেকে ডাউনলোড করা Alight Motion অ্যাপটা ইউজ করছো তারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যালাইট মোশনের প্রিমিয়াম ভার্সন ডাউনলোড করে নিতে পারো। তো আমি এখানে একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটার উপর ট্যাপ দিয়ে ধরবে, ট্যাপ দিয়ে ধরলেই সিলেক্ট হয়ে যাবে। নিচে সেন্ড অথবা শেয়ার দেখতে পাবে, সেখানে ক্লিক করবে। Alight Motion অ্যাপটা খুঁজে বের করে তার উপর ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে Alight Motion অ্যাপসে ইনপুট হয়ে গেছে। তো এবার আমরা Alight Motion অ্যাপটা ওপেন করে দেখব। নিচে প্রজেক্টে দেখতে পাবে, সেখানে ক্লিক করবে। XML ফাইলটি এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ XML ফাইলটি এখানে ইনপুট হয়ে গেছে। XML ফাইলটির উপর ক্লিক করবে, ওকেতে ক্লিক করে দিবে। এখানে অনেকগুলো লেয়ার দেখতে পাবে, লেয়ারগুলোকে স্ক্রল করে একদম নিচের লেয়ারে চলে আসবে। এই লেয়ারের উপর ক্লিক করবে, কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে। এখানে মিডিয়া আইকন দেখতে পাবে, মিডিয়া আইকনে ক্লিক করবে। তোমার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। ইচ্ছা মতো একটা ছবি এখানে সিলেক্ট করে দেবে।
ওপরে ডান কর্নারে প্লাসে ক্লিক করবে। এই লেয়ারের নিচে আরও একটা লেয়ার দেখতে পাবে, তার উপর ক্লিক করবে। কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে। মিডিয়া আইকনে ক্লিক করে আরও একটা ছবি সিলেক্ট করে ওপরে প্লাসে ক্লিক করবে। এখানে একটা ওয়াটারমার্ক দেখাচ্ছে, তো এটার উপর ক্লিক করবে। উপরে ডিলিট আইকন দেখতে পাবে, ডিলিট আইকনে ক্লিক করে দিবে। তো এবার আমরা ভিডিওটিকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য ওপরে এক্সপোর্ট আইকনে ক্লিক করবে, তাহলে ভিডিওটি এক্সপোর্ট হতে শুরু করবে। ভিডিওটি এক্সপোর্ট হতে একটু সময় নেবে। ভিডিওটি এক্সপোর্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে এখানে সেভে ক্লিক করবে, তাহলে ভিডিওটি তোমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার ফোনের গ্যালারিতে চলে আসছে। তো এভাবে তোমরা XML ফাইল ডাউনলোড করে Alight Motion অ্যাপে ইনপুট করে ইউজ করতে পারবে। তো ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম ভিডিও মিস না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।